জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা আগামী চব্বিশ আগস্ট থেকে শুরু হবে। ওই দিন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের পরীক্ষা রয়েছে। পরীক্ষা শুরু হবে দুপুর একটা তিরিশ মিনিট থেকে। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পরীক্ষার খাতাতে খ এবং গ বিভাগের প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হবে এবং লেখার মধ্যে স্মার্টনেসটা আপনার আনতে হবে। সো কিভাবে লিখলে ভালো রেজাল্ট করা যায় আজকের ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। চলুন সংক্ষিপ্ত আকারে সেই বিষয়গুলো জেনে নেওয়া যাক। আমি কয়েকটা প্রশ্ন উত্তর লিখে আপনাদেরকে দেখিয়ে দিব। যেমন এরকমটা দেখতে পাচ্ছেন যে খ বিভাগের একটা প্রশ্ন এখানে রেখেছি যে মুক্তিযুদ্ধে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের ভূমিকা সংক্ষেপে লেখো। এটার উত্তরে প্রথমে ভূমিকা লিখতে হবে। ভূমিকাতে বেশ কিছু বিষয়টা উল্লেখ করতে হবে, যেখানে এই সেই বিষয়টা এখানে একটু উল্লেখ করে দেওয়া আছে। আমি সবটুকু পড়ে আপনাদেরকে শোনাতে গেলে কিন্তু সময় লাগবে, সো আমি আর পড়ে শোনাচ্ছি না। এরপরে প্রধান ভূমিকাগুলো হলো কি কি ভূমিকা ছিল এখানে পয়েন্ট আকারে এইভাবে কিন্তু লিখতে হবে। যেমন মনোবল বৃদ্ধি ও অনুপ্রেরণা, স্বাধীনতার ঘোষণা ও পত্র প্রচার, তারপর গণজাগরণ ও শক্তির বিকাশ, প্রচারের একমাত্র মাধ্যম এবং ঐতিহাসিক দলিল। সো এগুলো আপনাদেরকে খুব ভালো করে পয়েন্ট আকারে এইভাবে লিখতে হবে, দেখেছেন। এরপর উপসংহার দিয়ে শেষ করে দিতে হবে। তাহলে পয়েন্ট কয়টা লিখতে হবে? পয়েন্ট এখানে আপনি বেশ কিছু লিখতে পারেন, তার মধ্যে গুরুত্বপূর্ণ যেটা ভূমিকা লিখতে হবে। ভূমিকা লিখলে আপনি এক মার্ক পাবেন। এরপর আপনার প্রধান ভূমিকাগুলো কি কি ছিল সেই বিষয়গুলো লিখলে এখানে আপনি দুই মার্ক পাবেন। এই যে এখানে দুই মার্ক পাবেন অথবা তিন মার্ক এখানেও পেয়ে যেতে পারেন, এবং উপসংহার লিখলে এক মার্ক পাওয়া যায়। সো এখানে যদি দুই মার্ক আসে এবং উপরে ভূমিকাতে এক মার্ক এবং সর্বশেষ উপসংহারে আপনার এক মার্ক আসলো, তাহলে আপনার কয় মার্ক হলো? চার মার্ক, চার মার্ক হচ্ছে। সো আপনি কিন্তু খ বিভাগ লিখে চার মার্ক এনশিওর করে নিচ্ছেন। এবং অনেকে বলতে পারেন যে ভাইয়া কয় পৃষ্ঠা আমি লিখব? পৃষ্ঠা লেখার ক্ষেত্রে ন্যূনতম আপনি দুই পৃষ্ঠা থেকে তিন পৃষ্ঠা লিখবেন চার মার্কের জন্য। দুই থেকে তিন পৃষ্ঠা লিখলে সব থেকে বেশি বেস্ট হবে এবং অল্প সময়ের মধ্যে লেখাও পসিবল। এরপর আমরা যদি আরেকটা প্রশ্ন দেখাই আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন প্রশ্ন দুই, মুক্তিযুদ্ধে বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারী সমাজের অবদান মূল্যায়ন করো। এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই দুইটাই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমে ভূমিকা, এটা লিখলে আপনি এক মার্ক পাবেন। এরপরে নারী সমাজের বিভিন্ন অবদান, দেখুন কোন কোন অবদান ছিল। সেবা ও চিকিৎসা, এই অবদানটা ছিল। তথ্য ও আশ্রয়, অর্থ ও রসদ সরবরাহ, এরপরে সশস্ত্র অংশগ্রহণ, একদম তারাও কিন্তু অংশগ্রহণ করেছিল। তারপর প্রচারণা ও জন জনমত গঠন, এরপর মানসিক সমর্থন এবং গ্রাম্য নারীর অবদান। সো এভাবে কিন্তু পয়েন্ট আকারে লিখলে আপনার নাম্বার দিতে বাধ্য থাকবে যিনি খাতা দেখবেন। সো এভাবে কিন্তু আপনাকে লিখতে হবে। এরপর মূল্যায়ন, এখানে আর কি আমি উপসংহারটা না লিখে এটা মূল্যায়ন দিয়েছি, আপনারা উপসংহারটা দিতে পারেন যে উপসংহার, এবং এখানে এটা লিখলে আপনি এক মার্ক পাবেন। তাহলে আপনি কিন্তু চার মার্ক খুব এইভাবে লিখলে হান্ড্রেড পার্সেন্ট চার মার্ক পাবেনই, বুঝেছেন? তাহলে খ বিভাগের প্রশ্ন কিন্তু এইভাবে লিখতে হয়। এবার আমরা গ বিভাগের প্রশ্ন একটা আপনাদেরকে দেখাচ্ছি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বৃহৎ শক্তিবর্গের ভূমিকা কী ছিল, এইটার সম্পর্কিত একটা প্রশ্ন, এটা গ বিভাগের প্রশ্ন। এবং দেখুন ভূমিকাতে সেই বিষয়টা একটু উল্লেখ করা রয়েছে, এই ভূমিকাটা লিখলে আপনি এক মার্ক পাবেন। এরপর দেখুন যুক্তরাষ্ট্র ও চীনের ভূমিকা কি ছিল সেই বিষয় এখানে ভালো করে দেওয়া আছে। এই যে দুইটা আপনার পয়েন্ট দেওয়া আছে, দুইটা পয়েন্ট। সো এখানে একটু সংক্ষিপ্ত আকারে লেখা হয়েছে, যেহেতু আমি লিখেছি যার কারণে একটু সংক্ষিপ্ত আকারে লিখেছি। এরপর ভারত ও সোভিয়েত ইউনিয়নের নেতিবাচক ভূমিকা, সরি ইতিবাচক ভূমিকা, নেতিবাচক না ইতিবাচক। তো এখানে দেখুন ভারতের সমর্থন, সোভিয়েত ইউনিয়নের সমর্থন, জাতিসংঘের ভূমিকা, এখানে কিন্তু তিনটা পয়েন্ট দেওয়া হয়েছে। এরপর আবার দেখি সামগ্রিক মূল্যায়ন, এখানে সংক্ষিপ্ত করে আমি লিখেছি আর কি, এখানে আরও কিছু লেখা যায়, সো আপনারা আরও কিছু লিখতে পারেন। এরপর দেখুন সামগ্রিক মূল্যায়ন উল্লেখ করেছে, যেখানে দ্বৈত চরিত্র রয়েছে, ভূ রাজনৈতিক প্রভাব, স্বাধীনতার চূড়ান্ত প্রাপ্তি, সব কিছুই দেওয়া আছে। এরপর ভুটানের ভূমিকা আমি এখানে অ্যাড করেছি, আপনারা চাইলে বিভিন্ন দেশের ভূমিকা কী ছিল সেই বিষয়গুলো একটু অ্যাড করতে পারেন। ভুটানের ভূমিকা, ভারতের ভূমিকা, তারপর সোভিয়েত ইউনিয়নের ভূমিকা, এগুলো আপনারা কিন্তু লিখতে পারেন, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আর উপসংহার দিয়ে কিন্তু শেষ করে দিতে হবে। উপসংহার লিখলে আরেক মার্ক আপনি পাবেন। তাহলে আপনি কয় মার্ক করে পাচ্ছেন? এখানে আমি কয়টা পয়েন্ট লিখেছি দেখুন, অনেকগুলো পয়েন্ট আমি লিখেছি, এই যে একটা দুইটা, এভাবে কিন্তু অনেকগুলো পয়েন্ট আমি লিখেছি। এখানে পয়েন্ট মেইন বিষয় না, আপনি যদি আপনার প্রশ্নের উত্তরটা স্মার্টনেস আকারে আপনি যদি দিতে পারেন এবং লেখার ক্ষেত্রে কাটাকাটি করবেন না, তারপর লাইন খুব সুন্দরভাবে লিখবেন, তারপর এক একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব যেটা সেই দূরত্বটা বজায় রাখবেন, তারপর একটা আপনার পয়েন্ট লেখার ক্ষেত্রে সেই পয়েন্টটা লেখার পরে যথেষ্ট একটু ফাঁকা দিয়ে আবার আরেকটা পয়েন্ট লিখবেন, তাহলে লেখার সৌন্দর্য বৃদ্ধি পায়। এছাড়াও প্রত্যেকটা পয়েন্টের নিচে আপনি কিন্তু আন্ডারলাইন করে দিতে পারেন, এটাও আপনার লেখার সৌন্দর্য বৃদ্ধি করবে। এই বিষয়গুলো আর কি একদম খেয়াল রাখতে হবে। আর লেখার ক্ষেত্রে কিন্তু আপনার সঠিক যেটা ওইটা লিখতে হবে, বানিয়ে লিখলে ভালো নাম্বার পাওয়া যায় না। সো বানিয়ে লেখার দরকার নাই, আপাতত যেটা দেখালাম এইভাবে আপনি লিখবেন। আর লেখার ক্ষেত্রে যেটা করণীয় সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে ক বিভাগের উত্তরগুলো আপনি এক লাইনে বা এক কথায় লেখার চেষ্টা করবেন। এরপর খ বিভাগের উত্তর না লিখে চলে যাবেন সরাসরি গ বিভাগের উত্তর লিখতে। আমি এমনও দেখেছি যে প্রথমে গ বিভাগ দিয়ে শুরু করেছে, এমন শিক্ষার্থী কিন্তু অনেক আছে, গ বিভাগ দিয়ে শুরু করে, গ বিভাগ দিয়ে শুরু করে গ বিভাগ লিখে কমপ্লিট করে তারপর ক এবং খ বিভাগের প্রশ্ন লেখে। এরকম অনেক ভালো স্টুডেন্ট আছে। ভালো স্টুডেন্টরা যেটা মনে করে যেখানে নাম্বারটা বেশি সেখানে আমার প্রায়োরিটিটা বেশি দিতে হবে, অর্থাৎ নাম্বার বেশি হওয়ার কারণে আমার ওইটা আগে লিখে ভালো করে লিখে কমপ্লিট করতে হবে। গ বিভাগে কিন্তু পঞ্চাশটা মার্ক আর ক এবং খ বিভাগ মিলিয়ে তিরিশটা মার্ক মাত্র।
সো আপনার মনে করছেন যে আমি ক বিভাগের উত্তরগুলো আগে লিখবো, ক বিভাগের উত্তরগুলো লিখে গ বিভাগের উত্তর লিখবো, সেক্ষেত্রে সব থেকে বেশি বেস্ট হয়। আর যদি মনে করেন যে আমি গ বিভাগের উত্তর আরও লিখবো, আগে লিখবো, তাহলে স্মার্টনেসটা আপনার মধ্যে আসবে এবং পাশাপাশি আপনার খাতাতে যে অন্যদের থেকে খাতাটা ভিন্ন সেটিও কিন্তু আপনি দেখেছেন যে আমি গ বিভাগ থেকে শুরু করেছি, এটা আপনার অন্যদের থেকে খাতাটা ভিন্ন করে দিবে। সো যিনি খাতা দেখবেন তাদের মধ্যে একটা ইতিবাচক প্রভাব ফেলানোর জন্য এটা করণীয় আপনার। সো খ বিভাগের প্রশ্ন অনেকে আগে লিখতে চান, লিখতে পারেন, এটা আপনার পক্ষে ভালো। আর টাইম মেনটেনটা কিন্তু খুব ভালো করে করতে হবে, চার ঘন্টার পরীক্ষা, সেই অনুযায়ী খ খ বিভাগ গ বিভাগের প্রশ্ন সম্পূর্ণ লিখে কমপ্লিট করতে হবে, এক ঘন্টা বিশ মিনিটের মতো সময় রাখতে হবে সর্বশেষ, সেটি হচ্ছে খ বিভাগের জন্য। আর বাকি সময়টা আপনি ক এবং গ বিভাগের প্রশ্ন লেখার জন্য রাখবেন। তাহলে আমি যেটা বলতে চাচ্ছি যে ভালো রেজাল্ট করার ক্ষেত্রে আপনার লেখার স্পষ্টতা থাকতে হবে, পাশাপাশি আপনাকে এনশিওর করতে হবে যে আপনি যেটা লিখেছেন সেটা একদম সঠিক লিখেছেন, আর এইভাবে পয়েন্ট আকারে আপনাকে লিখতে হবে, তাহলে কিন্তু আপনার ভালো রেজাল্ট করা সম্ভব। ভালো রেজাল্ট করার ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, লেখার ক্রাইটেরিয়া, তারপর কতটুকু ভালো করে লিখেছেন। অনেকে বলতে পারেন যে ভাইয়া গ বিভাগের প্রশ্ন আমি কয় পৃষ্ঠা লিখব? গ বিভাগের প্রশ্ন লেখার নিয়ম হচ্ছে চার থেকে পাঁচ পৃষ্ঠা সর্বনিম্ন, এবং তার থেকে বেশিও আপনি লিখতে পারেন। তবে সময়ের স্বল্পতা বা সময়ের যেটা আপনার সময় মেনটেন, এই বিষয়গুলো আপনার মধ্যে যখন থাকবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার কতটুকু লেখা পসিবল। এখানে দেখুন এক একটা প্রশ্নের জন্য আমি কিন্তু খুব বেশি একটা লিখিনি, সেক্ষেত্রে আপনি একটু ভালো করে লিখতে পারেন, আর একটু বড় করে আরেকটা লাইন বেশি দিতে পারেন, আরেক আরও দুইটা লাইন বেশি দিতে পারেন, সেক্ষেত্রে আপনার আরও ভালো হবে লেখা। এইভাবে লিখতে পারেন তাহলে আপনার কিন্তু পরীক্ষার খাতাতে ভালো রেজাল্ট করা সম্ভব। আমি একটা সাবজেক্টের উদাহরণ দিয়ে বোঝালাম, একবারে সবগুলো সাবজেক্টের উদাহরণ দিতে গেলে তো হবে না, সো আপনারা এভাবে লিখবেন। আর অঙ্ক আর ইংরেজির ক্ষেত্রেও কিন্তু সেম অনেক সময় হয়ে থাকে, তো আপনারা সেইভাবে লিখবেন। তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।